আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। ফাকাল আল্লাহু তাআলা ফি কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ইমামু জামিনুন ওয়াল মুআযযিনু মু'তামানুন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মাতা ওয়াগফির লিল মুআযযিনিন। রাহু সহিহুল জামি। সম্মানিত উপস্থিতি, প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই পবিত্র জুমার দিনে আমি আপনাদের সামনে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত এবং সহিহুল জামি হাদিস নাম্বার 2787 উক্ত কোরআন মাজিদের আয়াত এবং সহি হাদিসকে সামনে রেখে আজকে যে জুমার খুতবার বিষয়বস্তু সেটি হলো ইমাম ও মুয়াজ্জিনগণের মর্যাদা। অর্থাৎ কোরআন এবং সহি হাদিসে ইমাম ও মুয়াজ্জিনের মর্যাদা কি, এই বিষয়ে সংক্ষিপ্তভাবে কোরআন এবং সহি হাদিস থেকে আপনাদের সামনে বলার চেষ্টা করব ইনশা আল্লাহু আজিজ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহান রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী, আপনার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে, আপনার প্রতি যে কিতাব ওহী করা হয়েছে তা তুমি তেলাওয়াত করো। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার উম্মতকে নির্দেশ দিচ্ছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমাদের প্রতি যে কিতাব আমি ওহী করেছি তা তেলাওয়াত করো। তাহলে বোঝা গেল যে প্রত্যেকটি মানুষকে, বিশেষ করে যারা ঈমান এনেছে, মমিন, সবাইকে কোরআন মাজিদ তেলাওয়াত করতেই হবে। আপনি হয়তো ভাববেন বা আপনি বলছেন যে আমি তো শিখিনি, কি পড়ব? আপনাকে মৃত্যুর আগে পর্যন্ত এই পড়ার চেষ্টা করতেই থাকতে হবে। আপনি তো চেষ্টাও করেননি, একবার চেষ্টা করে দেখেন, 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস বাড়িতে কোরআন মাজিদ নিয়ে পড়েন, কারো কাছে গিয়ে পড়েন, মসজিদে এসে পড়েন, প্রয়োজন হলে একটু স্বার্থপর হন। কেমন করে? আপনি আপনার সংসারের জন্য, ছেলেমেয়ের জন্য হাজার হাজার টাকা খরচা করছেন, ছেলেমেয়েকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য কত টাকা খরচা করছেন, বাংলা, ইংরেজি, ইতিহাস পড়ার জন্য। আর আপনি নিজের জন্য, পরকালের জন্য, কোরআন মাজিদ শেখার জন্য আপনি বলতে পারবেন জীবনে যে 500 টাকা খরচা করেছি? একজন আলেমের কাছে গিয়ে 500 টাকা মাসে কিংবা 200 টাকা মাসে, হ্যাঁ, কোরআন মাজিদ শিখেছি, দাবি করতে পারবেন কিয়ামতের মাঠে? যখন এই আয়াত আপনার সামনে পেশ করা হবে, আল্লাহ তাআলার নির্দেশ, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তেলাওয়াত করো, পড়ো, তোমাদের প্রতি আমি যে ওহী করেছি কিতাব কোরআন মাজিদ, সেটা পড়ো। এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহর নির্দেশ, আপনাকে পড়তেই হবে। আপনি পারছেন না, ঠিক আছে, কিন্তু মরার আগে পর্যন্ত আপনাকে বিছানায় শুয়ে শুয়ে চেষ্টা করতে হবে। এই চেষ্টা করতে করতে আপনি যদি মারা যান, তাহলে আপনি আল্লাহর কাছে ছাড় পেতে পারেন, নচেত উপায় নাই। এটা আপনার জন্য ফরজ, আপনার ছেলেমেয়ের জন্য কোরআন মাজিদ শেখা পড়া ফরজ। এটা গুরুত্ব দিয়ে একটু বোঝার চেষ্টা করেন, নচেত ফেসে যাবেন কিয়ামতের মাঠে। তারপরে বলছেন ও আকিমিস সালাহ, তোমরা সালাত কায়েম করো। কেন? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং পাপ কাজ হতে বিরত রাখে। সালাত আপনাকে আপনার জীবনের পাপ কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখবে এই সালাতই। ওয়ালা জিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির সবচেয়ে বড় বিষয়। আর সবচেয়ে বড় জিকির হলো সালাত। সবচেয়ে বড় জিকির কি? সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকিমুস সালাত আলি জিকরি, তোমরা আমার জিকিরের জন্য, আমার স্মরণের জন্য সালাত কায়েম করো। এই জন্যই বলছেন ওয়ালা জিকরুল্লাহি আকবার, সালাত হলো সবচেয়ে বড় জিকির, সালাত আদায় করতেই হবে। কেউ যদি এই জিকির থেকে মুখ ফিরিয়ে নেয় বা এই জিকিরকে অবহেলা করে, অবজ্ঞা করে, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাকে অবহেলা করবেন, অবজ্ঞা করবেন। আমরা যেমন আল্লাহর জিকির যদি ভুলে গেছি, সালাতকে ভুলে গেছি, আল্লাহ তেমনি ভুলে যাবেন। সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাজকুরুনি আজকুরকুম, তোমরা আমার জিকির করো, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের জিকির করব, অর্থাৎ আমিও তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা যদি আমাকে ভুলে যাও, আল্লাহ তাআলা আমাদেরকে ভুলে যাবেন। তাহলে বোঝা গেল যে সবচেয়ে বড় ইবাদত সালাত। সালাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত islam এর মধ্যে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেয়, তাহলে সে কাফির হয়ে যাবে, তার ঈমান থাকবে না। এই গুরুত্বপূর্ণ ইবাদতটি আদায় করার জন্য সময় নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা নিসার 103 নম্বর আয়াতে বলছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাতকে মুমিনদের জন্য সময় মতো ফরজ করা হয়েছে।
নির্দিষ্ট সময়ে সালাতকে ফরজ করা হয়েছে। আপনাকে নির্দিষ্ট সময়ে সালাত আদায় করতে হবে। 5 টাইম সালাত আদায় করার জন্য islam এ বেশ কিছু নিয়ম আছে। কয় ওয়াক্ত সালাত? 5 ওয়াক্ত সালাত। এই 5 ওয়াক্ত সালাতের জন্য বেশ কিছু নিয়ম আছে। তার মধ্যে পুরুষদেরকে মসজিদে গিয়ে জামাত সহকারে সালাত আদায় করতেই হবে। কেন? আমি যে হাদিসগুলো পেশ করব এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমার কোনো ব্যক্তিগত কথা না, আমি শুধু অনুবাদ করছি। আমি হাদিস নাম্বার বলে দিয়ে আপনাদেরকে অনুবাদটা শোনাবো। পুরুষের জন্য ওয়াজিব মসজিদে জামাত সহকারে সালাত আদায় করা, এটা প্রত্যেক সাবালক পুরুষের জন্য ওয়াজিব। আপনি যদি ইচ্ছাকৃতভাবে মসজিদে সালাত আদায় করতে না আসেন, ইচ্ছাকৃতভাবে কোনো কাজ নেই, বাড়িতেই আছেন, বাজারে ঘুরছেন, কাজে ব্যস্ত আছেন, শরীয়তের কোনো ওজর নাই, যে তিনটা ওজর শরীয়তে আছে তার একটাও নাই, ইচ্ছাকৃতভাবে আপনি বাড়িতে সালাত আদায় করছেন, সালাত আদায় করেও আপনি কবিরা গুনাহ করলেন। আপনি সালাত আদায় করলেন ঠিকই, তারপরেও আপনি কবিরা গুনায় লিপ্ত হয়ে গেলেন। কেমন করে? সালাত আদায় করেও কবিরা গুনাহ। সূরা বাকারার 43 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো এবং রুকুকারীর সাথে রুকু করো। তার মানে জামাত সহকারে সালাত আদায় করো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার, হুকুম। আপনি সালাত আদায় বাড়িতে করলেন ঠিকই, কিন্তু এই হুকুমটা অমান্য করলেন, যার কারণে আপনি কবিরা গুনাহ করলেন। আপনাকে মসজিদে আসতেই হবে। দেখেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন, সহিহ তারগিবের হাদিস, ইবনে মাজাতে আছে হাদিসটি 793 নম্বর, ইবনে হিব্বানে আছে, হাকিমে আছে, তাবারানিতে আছে, সহিহ তারগিবের 426 নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনে অথচ মসজিদে জামাতে উপস্থিত হয় না, সেই ব্যক্তির কোনো ওজর ছাড়া ঘরে নামাজ পড়লে তার নামাজ হয় না। এটা আমি বাংলা অনুবাদ করলাম, আপনারা হাদিসটা দেখে নেবেন আরবিতে। কেউ যদি ওজর ছাড়াই আজান শোনার পরে মসজিদে না আসে, তাহলে তার ঘরে নামাজ হয় না। এরপরে শুনেন, মালিক ইবনুল হুয়াইরিস হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা স্বীয় পরিবারের নিকট ফিরে যাও, অতঃপর তাদের শিক্ষা দাও এবং ভালো কাজের আদেশ করো, এবং আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো অনুরূপ তোমরাও সালাত আদায় করো। আর যখন সালাতের সময় উপস্থিত হবে তখন যেন তোমাদের কেউ আজান দেয় এবং তোমাদের মধ্যে যে জ্ঞানে বড় সে যেন তাদের ইমামতি করে। তাহলে বোঝা গেল যে জামাত সহকারে আদায় করতে হবে এবং জামাতের একজন ইমাম নির্ধারণ করতে হবে, ইমাম ছাড়া জামাত হবে না। এই হাদিস থেকে বোঝা গেল ইমামের গুরুত্ব আছে। এবং ইমাম কে হবেন? যিনি জ্ঞানে বড়। অর্থাৎ কোনো কোনো হাদিসে এসছে যে কোরআন মাজিদ বেশি পড়তে পারে, ভালো করে পড়তে পারে, সেটাও যদি সমান হয়ে যায় তাহলে যে কোরআন সুন্নাহর জ্ঞান বেশি রাখে, হাদিসের জ্ঞান বেশি রাখে, সে ইমামতি করবে। তাতেও যদি সমান হয়ে যায় তাহলে যে বয়সে বড় সে ইমামতি করবে। এরকম ইমামতির একটা পর্যায় আছে। তাহলে বোঝা গেল সালাত আমাদের জামাতের সহিত আদায় করতে হবে। এটা প্রত্যেক সাবালক মুসলিমের জন্য ওয়াজিব। বলেন তো আজকে আমরা কয়জন জামাতের সহিত ফজরের নামাজ আদায় করেছি? যেখানেই পড়েন আপনি, যেই মসজিদেই পড়েন, কিন্তু আপনাকে জামাতের সহিত পড়তে হবে। ফজরে যদি আপনি সালাত আদায় করেন তার ফজিলত কি শুনেন। সহিহ মুসলিমের হাদিস, হাদিস নাম্বার 1368, আনাস ইবনু সিরিন রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জুন্দুব ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো সে যেন আল্লাহর জিম্মায় রইল। যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো সে যেন আল্লাহর জিম্মায় রইল। তখন আল্লাহ তাআলা তার জিম্মার ব্যাপারে তোমাদের কাছে কোনো কিছু চান না। তাহলে বোঝা গেল যে ব্যক্তি ফজর সালাত আদায় করবে সে আল্লাহর কি জিম্মায় থাকবে। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস শুনেন, সহিহ মুসলিমের 1366, আব্দুর রহমান ইবনু আবু আমরা রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু মাগরিবের সালাতের পর মসজিদে প্রবেশ করেন এবং একাকী বসে থাকেন। তখন তার কাছে গিয়ে বসলাম। তখন বললেন, হে ভ্রাতুষ্পুত্র, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জামাতে এশার সালাত আদায় করলো সে যেন অর্ধরাত পর্যন্ত সালাত আদায় করলো। যে ব্যক্তি জামাতে এশার সালাত আদায় করলো সে যেন অর্ধরাত পর্যন্ত সালাত আদায় করলো। তার মানে অর্ধরাত পর্যন্ত সালাতের নেকি তার আমলনামায় লেখা হবে। আর যে ব্যক্তি জামাতে ফজরের সালাত আদায় করলো সে যেন সারা রাত সালাত আদায় করলো। কেউ যদি ফজরের সালাত জামাতে আদায় করে এবং এশার সালাত জামাতে আদায় করে, সে যেন পুরো রাত, সমস্ত রাত সালাত আদায় করলো, অর্থাৎ পুরো রাত্রির সালাত আদায় করলে যা নেকি, সেই নেকি আপনাকে দেওয়া হবে। তাহলে কত মানে ফজিলত? এশার নামাজ আর ফজরের নামাজ যদি আপনি জামাতে আদায় করতে পারেন, তাহলে আপনি সারা রাত ঘুমিয়ে আছেন, তারপরেও আপনার আমলনামায় সালাতের নেকি লেখা হচ্ছে। সুতরাং জামাতের সহিত সালাত আদায় করেন, তাহলে আপনি এই ফজিলতটি পাবেন। দেখেন সাহাবীরা জামাতকে কীভাবে গুরুত্ব দিতেন শুনেন। সহিহ মুসলিমের হাদিস 1372, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক অন্ধ লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে ধরে মসজিদে নিয়ে আসার মতো কেউ নেই। অতঃপর তাকে বাড়িতে সালাত আদায় করার জন্য অনুমতি প্রদান করার জন্য সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন জানান যে আমি বাড়িতে সালাত আদায় করবো, আমার মসজিদে নিয়ে আসার কেউ লোক নেই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাড়িতে সালাত আদায় করার অনুমতি দিলেন। কিন্তু যে সময় লোকটি ফিরে যেতে উদ্যত হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি সালাতের আজান শুনতে পাও? ওই অন্ধ সাহাবীকে জিজ্ঞাসা করছেন, তুমি কি সালাতের আজান শুনতে পাও? সে বলল, হ্যাঁ, আমি আজান শুনতে পাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি মসজিদে আসবে। ওই অন্ধ সাহাবীকে বলছেন, তাহলে তুমি মসজিদে আসবে। তাহলে কি বোঝা গেল এই হাদিস থেকে? বলেন, কি বুঝতে পারলেন? একজন অন্ধ সাহাবী, ওনার বাড়িতে কেউ নেই যে ধরে মসজিদে নিয়ে আসবে। উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বাড়িতে কেউ নেই, তো আমার জন্য বাড়িতে পড়ার জন্য একটু অনুমতি দেন। প্রথমে অনুমতি দিলেন, তারপর যখন চলে যাচ্ছেন তখন ডেকে বলছেন, শোনো, তুমি কি মসজিদের আজান শুনতে পাও? তিনি বলেন, হ্যাঁ শুনতে পাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকেও মসজিদে আসতে হবেই। ওনাকেও ছাড় দেননি। আর বর্তমানে আমাদের আজান কিসে হয়? মাইকে হয়। আর তখন আজান কিসে হতো? মুখে আজান হতো। আর এখন মাইকে আজান হচ্ছে। আজানের ঠেলায় কুকুর শিয়াল পর্যন্ত জেগে যাচ্ছে। দেখছেন না শিয়ালগুলা? আজানের ঠেলায় চারিদিকে মাইকে আজান হচ্ছে। এখন আপনি কি করে আপনি বলবেন বা এই ওজোরটা আপনি শোনাবেন আল্লাহকে যে আল্লাহ আমি তো কি করব, আজানটা শুনতে পাইনি, এটা বলতে পারবেন? বলা যাবে না। আপনাকে আসতেই হবে, নচেত আপনি বিপদে পড়ে যাবেন। জামাত ছুটে যাবে, ছুটে যাক, বাড়ি থেকে বেরিয়ে যান টুক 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 করতে করতে লাঠি নিয়ে, ঠিক কি না? আপনি নামাজের জন্য বেরিয়েছেন মসজিদে, চলে আসেন, কোনো অসুবিধা নাই। জামাত ছুটে যাবে, আবার জামাত করবেন দু চারজনে মিলে, কিন্তু আপনাকে আসতে হবে। বাড়িতে আরাম করে বসে বিছানায় আর খুব সুন্দরভাবে গরমের মধ্যে নামাজ পড়লেন, আর নামাজ পড়ে আবার লেপের হতে শুয়ে গেলেন। এইটা কিন্তু মুনাফিকের লক্ষণ। এটা কার লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আজান শুনে বাড়িতেই বসে থাকবে, আর কোনো মতো পড়ে আবার বিছানায় শুয়ে যাবে। কারণ যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় মুনাফিক ছিলেন, আপনারা আমার কথা রাগ করবেন না, যেহেতু আমি দায়িত্বশীল, আমাকে বলতেই হবে।
আর আমি তো বানিয়ে বলছি না, আমাকে বলতেই হবে, কিছু করার নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা মুনাফিক ছিল তারাও জামাতে নামাজ পড়তেন। কেন? যদি জামাতে একবার এক ওয়াক্ত না আসে, নবী সাল্লাম প্রকাশ করে দিবেন যে এটা মুনাফিক আছে। কিন্তু নবী সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে মুনাফিকদের জন্য দুইটা নামাজ খুব ভারী। কি কি নামাজ? ফজর আর এশা মুনাফিকদের জন্য খুব ভারী নামাজ। এই জন্যেই এই নামাজে অবহেলা করেন না, খুবই বিপদে পড়ে যাবেন। তখন কিয়ামতের মাঠে আমাকে বলে লাভ হবে না, আমি পরিষ্কার বলে দেব যে আমি সব খুলে বলেছি আল্লাহ, আমি কিছু লুকায় রাখিনি, আমি যা পেয়েছি আপনার কোরআন এবং হাদিস থেকে আমি সব কিছু বলে দিয়েছি, কারণ এটা হলো আমার জিম্মাদার। দেখেন আমি যে হাদিসখানা পেশ করেছি সহিহুল জামে হাদিস নাম্বার 2787, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ইমামু জামিনুন, ইমাম হচ্ছে দায়িত্বশীল। আল ইমামু জামিনুন, ইমাম হচ্ছে দায়িত্বশীল। ওয়াল মুআজ্জিনু মু'তামানুন, আর মুআযযিন হলো আমানতের রক্ষাকর্তা। অর্থাৎ সময়টাকে ঠিক মতো সময়ের আমানত রেখে আজান দিবে, এটা হলো মুয়াজ্জিনের দায়িত্ব। আর ইমাম হচ্ছে দায়িত্বশীল, কিভাবে জামাত চলবে, জামাত পরিচালনা কিভাবে করবেন, সালাত কিভাবে আদায় করাবেন, তাদেরকে কিভাবে সঠিক রাস্তা আনা যাবে, এটা হলো ইমামের উপর দায়িত্বশীল। এই জন্যই এই দায়িত্ব পাওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। কি দোয়া করেছেন? ওই হাদিসে পাবেন, বলছেন আল্লাহুম্মা আরশিদিল আইম্মাতা, হে আল্লাহ ইমামদেরকে সুপথ দেখাও, ইমামদেরকে সঠিক পথ দেখাও। ওয়াগফির লিল মুয়াজ্জিনিন, আর মুয়াজ্জিনদেরকে ক্ষমা করো, যারা মুয়াজ্জিন তাদেরকে কি ক্ষমা করো। তাহলে বোঝা গেল যে মুয়াজ্জিন এবং ইমামের গুরুত্ব অনেক বেশি। সরাসরি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমামদের জন্য এবং মুয়াজ্জিনদের জন্য দোয়া করেছেন, হে আল্লাহ ইমামদেরকে সঠিক পথ দেখাও আর মুয়াজ্জিনদেরকে, যারা মুয়াজ্জিন তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, উমার, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহু সকলেই ইমামতি করেছেন। পদটি যে অত্যন্ত মর্যাদার ও মহাত্মের, এতে কোনো সন্দেহ নেই। মুয়াজ্জিন সম্পর্কে তো স্পষ্ট হাদিসে আছে, কি আছে? সহিহ মুসলিমের হাদিস 738 নম্বর, তিনি বলছেন আজান দাতাদের গর্দান কিয়ামতের দিন সবার চেয়ে লম্বা হবে। যারা মুয়াজ্জিন তাদের গর্দান সবার চেয়ে লম্বা বেশি হবে, তার মানে সবচেয়ে বেশি মর্যাদাবান হবে মুয়াজ্জিন।
যারা আজান দিবে, তার ডাকে যত মুসল্লি আসবে প্রত্যেকেরই একটা ভাগ, প্রত্যেকের নামাজের নেকির একটা ভাগ মুয়াজ্জিনের খাতা জমা হবে। কেন? যেহেতু উনি ডাক দিয়েছেন, ওনার ডাকে এসেছেন। তবে ইমাম এবং মুআযযিন যারা, তাদেরকে সৎ হতে হবে। পয়সার দিকে লালায়িত হলে ইমাম মুয়াজ্জিনের চলবে না। কারণ যে সমস্ত মুআযযিন বা ইমাম দাবি করে টাকা নেবে, তাদের পিছনে সালাত আদায় করা যাবে না। কী করতে হবে? তাহলে হাদিয়া দেওয়া যাবে, হাদিয়া দেওয়া যাবে। আর সবচেয়ে কেউ যদি বিনা পয়সায় আজান দেয়, তাহলে এটা আরও তার জন্য আরও উত্তম। কারণ মুয়াজ্জিনের জন্য আল্লাহ নবী সাল্লাম তিনি নিজে দোয়া করেছেন। যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে জামাতের সহিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা সমস্ত ইমাম এবং মুয়াজ্জিনকে সততার সহিত তার দায়িত্ব নিভানোর তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক, আল্লাহুম্মা আমিন। যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করুক, আল্লাহুম্মা আমিন। তাদের কবরে আযাব হলে আল্লাহ তাআলা তাদের কবরে আযাবকে মাফ করে দিক, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।